আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম Faruk Education Academy চ্যানেলে। প্রিয় ভিউয়ার্স, এসএসসির খাতা চ্যালেঞ্জের ফল কবে জানানো হবে তা আন্তঃশিক্ষা বোর্ড জানিয়েছেন। 12 মে চলতি বছরে এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। প্রতি বছরের মতো এবারও প্রকাশিত ফলাফলের কারো কাঙ্ক্ষিত ফল না এলে পুনর্নিরীক্ষণের জন্য অথবা খাতা চ্যালেঞ্জ করতে অনেকে আবেদন করেছেন। এই আবেদন প্রক্রিয়াটি শেষ হয় 19শে মে। এবছর ফল পুনর্নিরীক্ষণের রেজাল্ট কবে জানা যাবে এমন প্রশ্নের উত্তরে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার জানান, নীতিমালা অনুযায়ী ফলাফল প্রকাশের 30 দিনের মধ্যে ফল পুনর্নিরীক্ষণের প্রক্রিয়া সম্পন্ন করতে হয়। এক্ষেত্রে আগামী জুন মাসের 11 তারিখে শিক্ষার্থীরা ফলাফল জানতে পারবেন। ফল পরিবর্তনের জন্য শিক্ষার্থীরা মোবাইলের মাধ্যমে SMS এর মাধ্যমে পেয়ে যাবেন বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। তবে পুনর্নিরীক্ষণের ফল পরিবর্তন হলে কলেজে ভর্তিতে সংশোধনের সুযোগ পাবেন শিক্ষার্থীরা। ফল প্রকাশের সাথে সাথে আমরা নতুন করে আপনাদের আপডেট দিয়ে দিব। আর আপনারা ফলাফল জানার জন্য আপনারা আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বারটি আমাকে কমেন্ট করে জানিয়ে দিলে ইনশাল্লাহ ফলাফল প্রকাশের পর আমরা আপনাদের জানিয়ে দিব। তো আশা করি পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি এবং পেজটি ফলো লাইক করে রাখুন। ধন্যবাদ সবাইকে। সকলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।